এটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট। প্রকাশিত হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের রেজাল্ট। তো আপনারা যারা খাদ্য অধিদপ্তরে যাদের পরীক্ষা এখনও বাকি রয়েছে তারা কিন্তু এই ভিডিও থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবেন। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা পরীক্ষা দিয়েছেন তাদের ফলাফল কীভাবে চেক করবেন সেটা জানাবো, এবং হচ্ছে কারা কারা টিকছেন সেটা জানাবো, এবং হচ্ছে আপনাদের পরবর্তী পরীক্ষা কি হবে সেটাও জানতে পারবেন, কবে হবে সেটাও জানতে পারবেন। তো আমরা হচ্ছে প্রথমে ভিডিওটা শুরু করে দেই। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর দেখুন একটা নোটিশ আমরা যদি দেখি, এখানে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের বাছাই পরীক্ষার রেজাল্ট, এইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে সার্কুলার, এখানে যে বিজ্ঞপ্তিটা রয়েছে এইখান থেকে একটু আমরা পড়ে নেব। আপনারা কিন্তু সকল পদের জন্যই এই পরীক্ষাটা থেকে ধারণা পাবেন। তাই হচ্ছে আপনারা যারা আবেদন করছেন তারা কিন্তু এই ভিডিওটা যদি সম্পূর্ণ সুন্দরভাবে দেখেন আপনারা বাকি পদগুলাও ধারণা পেয়ে যাবেন, আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ধারণা তো অবশ্যই পেয়ে যাবেন। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বাছাই পরীক্ষার ফলাফল প্রকাশ, এটা হচ্ছে বিজ্ঞপ্তির বিষয়। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত 26/9/2025 তারিখ সকাল 10 ঘটিকায় হতে 11 ঘটিকা পর্যন্ত 8টি বিভাগীয় জেলা শহরে বিভিন্ন প্রতিষ্ঠানে খাদ্য অধিদপ্তরাধীন অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জনবল নিয়োগের লক্ষ্যে বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত বাছাই পরীক্ষার নির্বাচিত প্রার্থীদের ফলাফল সংযুক্তি প্রকাশ করা হলো। লিখিত পরীক্ষার তারিখ ও সময় যথাযথভাবে জানানো হবে। তো আমরা কিন্তু একটা ধারণা পেয়ে গেছি অলরেডি কবে লিখিত পরীক্ষা হবে। আপনারা এখানে কিন্তু একটা বিষয় স্পষ্ট হচ্ছেন, আপনাদের পরবর্তী পরীক্ষাটা হতে চলেছে লিখিত পরীক্ষা, এবং অন্যান্য পদে যারা আবেদন করছেন যেমন উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক বা অন্যান্য পদগুলো যেগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু এমসিকিউ এর পর লিখিত হবে। আমরা ভাবছিলাম কম্পিউটার অপারেটর পদে হয়তো বা হবে না, কিন্তু এইখানে যেহেতু লিখিত হইতেছে আপনাদের কিন্তু অবশ্যই লিখিত পরীক্ষা হবে। তো আমি এর আগে একটি সংবাদ আপনাদের জানিয়ে নেই। এইখানে দেখুন এই যে নিচের দিকে আমি রেজাল্টগুলো দেখাইতেছি, আমি আস্তে আস্তে স্ক্রল করে নিচের দিকে টানতে থাকবো। আপনারা চাইলে আপনাদের রোলগুলা মিলিয়ে নেবেন এবং আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো এই যে দেখুন রেজাল্টটা আমি কিন্তু টানতেছি, আপনারা প্রয়োজনে ভিডিও স্কিপ করবেন বা স্টপ করবেন। স্টপ করার পর এখানে হচ্ছে আপনারা স্টপ করার পরে হচ্ছে আপনারা এখান থেকে রেজাল্টটা দেখে নেবেন। তো গুরুত্বপূর্ণ তথ্যটা হচ্ছে এটাই যে আপনাদের বাকি পরীক্ষা অর্থাৎ পরবর্তী পরীক্ষা অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরবর্তী পরীক্ষাটি হবে অনুষ্ঠিত হবে কিন্তু ঢাকায়। এইটা কিন্তু বাংলাদেশের 8টি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হয়েছিল, যেটা ছিল এমসিকিউ পরীক্ষা এবং গত 26 তারিখে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। তো এখন কিন্তু আপনাদের পরবর্তী পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হচ্ছে ঢাকায় এবং সেটা হবে লিখিত পরীক্ষা।
এইখানে আমি আরেকটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে হচ্ছে আমি আপনাদের এই যে পিডিএফের যে ফাইলগুলো আছে এইটা হচ্ছে আমি আপনাদের একটু স্ক্রল করতেছি। এইখানে দেখুন, অ্যাকচুয়ালি কি বলবো, আমি আপনাদের হয়তোবা সবগুলো রুল দেখাইতে পারবো না, কারণ আমি যতটুকু পারতেছি ততটুকুই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো। এখানে দেখুন 67টা পেজ রয়েছে। তো ভিউয়ার্স, আমি হচ্ছে যে ইনফরমেশনটা দিতেছিলাম সেটা হচ্ছে এখানে 11,167 বা এর আশেপাশে এরকম হবে, হয়তোবা বিজ্ঞপ্তির উপরে রয়েছে, অর্থাৎ 11,167 বা 60 প্লাস হচ্ছে পরীক্ষার্থী টিকছে, যেখানে পরীক্ষার্থী ছিল হচ্ছে 1,90,056 জন। 1,90,056 জনের মধ্যে কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অ্যাটেন্ড করেছে সেটা কিন্তু আমরা জানতে পারি নাই, সেই তথ্য কিন্তু আমরা পাই নাই। কিন্তু যতজনই পরীক্ষায় অ্যাটেন্ড করেছে তার মধ্যে হচ্ছে 11,167 জনের মতো হচ্ছে টিকছে আর কি লিখিত পরীক্ষার জন্য বা পরবর্তী পরীক্ষার জন্য। তো আপনাদের লিখিত পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে সেটা যদি আমরা বলতে যাই, লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আপনার হচ্ছে ঢাকায়, এটা আমি আগেই বলেছি। এবং কবে অনুষ্ঠিত হবে এটাও যদি বলি, আমরা হচ্ছে অক্টোবর মাসের, আমরা এটাকে একদম 100% শিওর বলতেছি না, কারণ 100% শিওর যে আপনার পরীক্ষাটা এই সময় হবে আমার বলা তারিখে। তবে হ্যাঁ, অবশ্যই জোর সম্ভাবনা রয়েছে যে পরীক্ষাটি আমি যে তারিখ বলবো সেই তারিখের মধ্যে হয়ে যাওয়ার। তো আমি তারিখ বলতে অক্টোবর মাস, যে রানিং মাস চলতেছে, বা আজকে হচ্ছে 1 তারিখ বা 2 তারিখ আজকে, সরি, তো আজকে হচ্ছে 1 তারিখ, আচ্ছা যাই হোক 1 তারিখ আজকে। তো অক্টোবর মাসের এই মাসের মাঝামাঝি সময়ে আপনাদের কিন্তু পরবর্তী পরীক্ষা লিখিত পরীক্ষা হয়ে যাবে। তো লিখিত পরীক্ষার প্রস্তুতিটা কিন্তু আলাদাভাবে নিতে হবে। দেখুন আমি আপনাদেরকে বলি, 1,90,056 জনের মাধ্যমে এখানে টিকানো হয়েছে কিন্তু 11,156 জন। তো 11,156 জন বা 67 জন এরকম লোক টিকানো হয়েছে, বাদ বাকি লোক কিন্তু টিকে নাই। এবার বুঝেন কত বিপুল সংখ্যক লোক আবেদনকারী বা পরীক্ষার্থী এখানে বাদ পড়ছে। আসলে পরীক্ষার্থী কতজন অ্যাটেন্ড করছে এটা যদি আমরা জানতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো যে আমরা বলতে পারতাম যে এতজনের মধ্যে এতজন পরীক্ষার্থী টিকছে। আমি কিন্তু রুলগুলো টানতেছি, আপনারা কিন্তু দেখবেন, আর আমি গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলোও আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর এইখানে যে রুলগুলো আমি আপনাদের নিচের দিকে স্ক্রল করে যাইতেছি, কারণ এইখানে অনেক সময় লাগবে বলে আমি কিন্তু আপনাদের মাঝে দেখার জন্য আমি এখানে টেনে টেনে নিয়ে যাচ্ছি আর গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করতেছি। হয়তো আপনাদের বিরক্তি লাগতে পারে, আপনারা দয়া করে বিরক্তি বোধ করবেন না। আর গুরুত্বপূর্ণ তথ্যগুলোও কিন্তু জানার প্রয়োজন রয়েছে, দেখার সাথে সাথে যাদের যে জায়গাটায় প্রয়োজন সেই জায়গাটা স্কিপ করবেন। আমি একটা যদি এখানে একটু বলি, দেখুন আপনাদের রুল নাম্বারগুলো যে রয়েছে সেটার নিচ লাস্টের যে ডিজিটগুলো রয়েছে সেটার আশেপাশে ডিজিটগুলোর আশেপাশে যদি আপনি খুঁজেন তাহলে কিন্তু আপনার যে রুলটি সেখানে পেয়ে যাবেন। আর যদি আপনার রুলটি এখানে না পেয়ে থাকেন বা না আসে তাহলে কিন্তু আপনারা হচ্ছে পরীক্ষায় টিকতে পারছেন না বলে ধরে নেবেন আর কি। আর যাদের রোল আসছে তারা হচ্ছে সৌভাগ্যবান, পরবর্তী পরীক্ষায় অ্যাটেন্ড করবেন। তো লিখিত পরীক্ষার যে বিষয়টা বলতেছিলাম, লিখিত পরীক্ষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে এবং ওইখানে প্রশ্নের প্যাটার্ন সম্পূর্ণ ভিন্নধর্মী হবে। আপনারা যদি চান তাহলে হচ্ছে আমি ওই লিখিত পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন নিয়ে একটা ভিডিও তৈরি করব। তবে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই হচ্ছে কমেন্ট করে আমাকে জানাইতে হবে। আমি যদি দেখি যে না, এই ভিডিওতে অনেকে কমেন্ট করছে যে লিখিত পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন নিয়ে কী ধরনের প্রশ্নের প্যাটার্ন হয় তাহলে হচ্ছে আমি কিন্তু আপনাদের জন্য পরবর্তী ভিডিও তৈরি করব ওই প্রশ্ন নিয়ে। তাছাড়াও একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, কিন্তু আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারবেন। কারণ ওই ভিডিওতে মোটামুটি লিখিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা সুন্দরভাবে কিন্তু উল্লেখ করা আছে। তাছাড়া আরেকটি কথা যদি আমি আপনাদের কাছে বলি যে অন্যান্য পদে যারা রয়েছেন তাদের পরীক্ষাও কিন্তু খুবই সন্নিকটে। আমি ওই বিষয়গুলো নিয়ে কবে পরীক্ষা হবে, যেমন সহকারী উপখাদ্য পরিদর্শক এবং খাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কবে হবে সেই বিষয়ে কিন্তু একটা বিস্তারিত ভিডিও তৈরি করে চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, ওইটাও চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর আপনারা কনফার্ম থাকেন, অন্যান্য পদে যারা রয়েছেন তাদের কিন্তু প্রথমে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, তারপর লিখিত পরীক্ষা হবে। জোর সম্ভাবনা ছিল যে এই কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত হবে না, ব্যবহারিক হয়ে যাবে, কিন্তু তাদের যেহেতু লিখিত হইতেছে আপনাদের লিখিত হবে, এটা একদম কনফার্ম হয়ে যান। আর আপনারা যারা রয়েছেন যাদের রেজাল্ট এখানে দেখার পরেও আপনারা শিওর হইতেছেন না, হয়তো বা আপনাদের মনে মানতেছে না বা রেজাল্ট এইখানে আসে নাই বলে আপনারা নিজের চোখে দেখতেছেন, তারা কিন্তু একটা কাজ করতে পারবেন। ও আপনাদের ক্রোম ব্রাউজার বা গুগলে গিয়ে লিখবেন জিডি ফুড বা খাদ্য অধিদপ্তর নোটিশ লিখে সার্চ করবেন। সার্চ করার পরে কিন্তু আপনাদের সামনে খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটটি চলে আসবে এবং ওইখানে নোটিশ বোর্ড প্রথমেই থাকবে কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের রেজাল্টের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটা আপনারা ওইখানে দেখে তারপরে হচ্ছে আপনারা চাইলে রোলটা মিলিয়ে নিতে পারবেন। এইভাবে হয়তোবা আমি স্ক্রল করতেছি আপনাদের দেখানোর জন্য, আপনারা হয়তোবা ঠিকমতো নাও দেখতে পারেন, তার জন্য আপনারা কিন্তু ওই কাজটা করবেন, ওই ওয়েবসাইটে গিয়ে নিজে নিজে চেক করবেন। আরেকটি কথা আপনাদের মাঝে বলে রাখি, আপনারা খাদ্য অধিদপ্তরে যারা আবেদন করছেন বা পরীক্ষার্থী এখনও রয়েছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। আমি অসংখ্য ভিডিও আপলোড করছি খাদ্য অধিদপ্তর নিয়ে, আপনাদের সার্বিক সহযোগিতায় আমি প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে ছিলাম বা থাকবো। তো তারপরও আপনাদের যাদের কোনো মন্তব্য রয়েছে বা কারো কোনো প্রশ্ন যদি থাকে, সেই প্রশ্নটা কিন্তু আপনারা করতে পারেন। আমি যতটুকু জানি আপনাদের সেই প্রশ্নের উত্তরটা আমি কমেন্ট বক্সে গিয়ে উত্তর দিয়ে আসবো। আর হচ্ছে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আমার যেহেতু ছোট্ট চ্যানেল, তাহলে আমার বিশেষ করে খুব উপকার হবে এবং আপনারা ইনফরমেটিভ ভিডিও পরবর্তীতে পেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকেই।